ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ Attorney Moin Chowdhuryকে। আমি কিছু বলার জন্য অনুরোধ করছি সবার জন্য।
আজকে এই তুষারপাত হচ্ছে বাইরে, তারপর আপনারা যারা আসছেন, আমি সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আমি Attorney Moin Chowdhury, Democratic Party district leader at large এবং যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্ট বারের একজন গর্বিত বাংলাদেশের সদস্য। I represent American International Bar Association. I am one of the director of the American International Bar Association. যারাই আসছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, this is the country built by immigrants এবং this is the country, only country in the world, our constitution protects our rights of religion, freedom of religion, freedom of speech, freedom of assembly and all other human rights. America হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ কান্ট্রি, যে জন্য সারা বিশ্বের প্রতিটা দেশের লোক আমেরিকা আসার জন্য উৎসুক, আমেরিকা আসছে। বর্তমান যে ক্রান্তি লগ্ন, আপনারা যারা এখানে আছেন, নাগরিক আছেন, এই মেসেজটা আমি সবসময় দিয়ে থাকি। উত্তম কুমার মণ্ডল অনেক ভালো লোক, সবসময় জনগণের সেবায় নিয়োজিত থাকেন। হিমেন রয়, যারা আপনারা কাজ করেন সবাইকে ধন্যবাদ। কিন্তু এই ক্রান্তি লগ্নে যারাই আছেন সবাই একটা কথাই বলবো, আমাদের কমিউনিটিতে বর্তমানে খুব বেশি আতঙ্ক বিরাজ করছে ইমিগ্রেশনের বিষয় নিয়ে, কিন্তু সবাই কিন্তু আতঙ্কিত হওয়ার প্রয়োজন নাই। যারা বৈধভাবে দেশে এসেছেন, বৈধভাবে নাগরিক হয়েছেন, বৈধভাবে গ্রিন কার্ড পেয়েছেন, যাদের গ্রিন কার্ড প্রক্রিয়াধীন আছে, বৈধভাবে কোনো ক্রিমিনাল অ্যাক্টে জড়িত না, তাদের ভয়ের কোনো কারণ নাই। আপনারা সেবামূলক সংগঠন, আমি চাই আপনার মেসেজটা আপনাদের ভক্তবৃন্দের কাছে পৌঁছে, সদস্যদের কাছে পৌঁছে দিই। হ্যাঁ, যাদের ইমিগ্রেশন সমস্যা আছে, মনে করেন কেউ ডিপোর্টেড হয়ে গেছে অনেক বছর আগে, তাদের কিন্তু ভাবার বিষয়, তাদের সাথে আপনারা সর্বক্ষণ যোগাযোগ রাখবেন। কোনো কারণে তারা যদি অ্যারেস্ট হয়, তাদের কিন্তু হয়তো বা কোনো রেমেডি তাদের নাই, হয়তো তারা চেষ্টা করেছে অনেকবার কিন্তু কিছুই করতে পারে নাই। তাদেরকে একটু মানসিক সহায়তা করবেন, তাদের পরিবারের পাশে থাকবেন, চেষ্টা করবেন তারা যেন কোনো ধরনের বিপদের মধ্যে না পড়ে। আর একটা কথা না বললেই নয়, বাংলাদেশ কমিউনিটির অধিকাংশ লোক কিন্তু আমরা একে অপরের সহায়তা সবসময় করি, করেই যাব, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমি অ্যাটর্নি অ্যাট ল হিসেবে একটা বলতে পারি, যারা হিন্দু সম্প্রদায়, মাইনরিটি সম্প্রদায়, তাদের প্রতি কিন্তু আমেরিকা খুব গুরুত্ব সহকারে তাদেরকে কেসগুলা খুব দেখে থাকি, আমরা মাইনরিটি মাইনরিটিদের প্রচুর কেস করে থাকি, তাদের winning chance is very high. So আপনারা ভুল পথে যাবেন না। আপনারা যদি বিপদে পড়েন সঠিক পরামর্শের ব্যবস্থা করবেন এবং আপনাদের যারা নেতৃবৃন্দ আছে সবাইকে অনুরোধ করবো আপনারা তাদেরকে সঠিক পরামর্শ দেবেন। রং হেল্প অলওয়েজ হার্ট। যদি কেউ কোনো কাজ না জানেন সহায়তা নেবেন, লাইসেন্স অ্যাটর্নি এট ল। আপনারা যেমন অসুস্থ ডাক্তারের কাছে যান, ঠিক তেমন আইনগত জটিলতা হলে আপনি লয়ারের কাছে আসবেন, কিন্তু আমরা আপনার পাশে আছি। আমি আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে কোনো ধরনের আপনাদের প্রয়োজন হয় আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। সবাই আমাদেরকে অনেক সময় প্রশ্ন পাই, অন্যান্য লয়ারের আমাদের অন্যান্য লয়ারের কাছে কেস আমাদেরকে কল করে যে মঈন ভাই একটু বলেন, কিন্তু অন্য লয়ারের কেস আমরা যদি করতে হয় আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আসতে হবে, আপনার লয়ারের সাথে যোগাযোগ করবেন, আপনার আপনাকে প্রয়োজন যতটুকু সম্ভব সহায়তা করে পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে এবং সঠিক পথে চলবেন। কেউ কোনো অপরাধের সাথে জড়িত হবেন না। Always follow the law. Immigrants should abide by the American laws. That's most important. American law break করবেন না, সমস্যা হওয়ার সম্ভাবনা কম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।